নমস্কার বন্ধুরা, আজকের আমি আপনাদের জন্য নিয়ে চলে এলাম এঁচোড় আলুর রেসিপি। আর এঁচোড় আলুর এই রেসিপি একবার খেলে কিন্তু মাংসও মানবে একদম হার। কারণ এই রেসিপি যদি খাওয়া যায় তাহলে কিন্তু মাংসকে আপনি ভুলে যেতে বাধ্য হবেন, কারণ এতটাই সুন্দর এঁচোড়গুলোই যেন মনে হবে যে একটা একটা মাংস, যেন খাসির মাংস খাচ্ছেন। তো তাহলে আর দেরি কিসের, চলুন আজকের রেসিপিটি শুরু করি। প্রথমেই আমি এখানে 500 মতো এঁচোড় নিয়ে নিয়েছি। আর এঁচোড় এখানে কিন্তু কেটেই দিয়েছে, কিন্তু কাটাটাও তো এঁচোড় সহজ। হাতে একটু সর্ষের তেল মাখিয়ে ব্যাস ছুরির সাহায্যে সুন্দরভাবে ছুরি বটি যে যেরকম পারেন সে সেভাবেই কাটবেন। তো এটা কোনো ব্যাপারই নয়। কিন্তু এখানের এঁচোড়গুলো একটু বড় বড় পিস করে কেটে দিয়েছে, তো আমি কিন্তু এখানে ছুরির সাহায্যে একটু ছোট ছোট করে পিস করে ফেলবো। এগুলোকে দুটো বা তিনটে করে ভাগ করে নিয়েছি। এই যে দেখুন, এত ছোট ছোট মানে মিডিয়াম সাইজের একটু করে কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি কিছু পরিমাণ আলু। আলু আর এঁচোড় দিয়ে যখন ঝোলটা করা হবে খুবই সুন্দর টেস্টি হয়। তো তার জন্য আমি প্রথমেই কিন্তু সর্ষের তেলে লবণ হলুদ দিয়ে আলুটাকে সুন্দরভাবে একদম মাংসের মতন করে একদম লাল লাল করে ভেজে ফেলবো, যেটা দেখতেও খুব সুন্দর হয় আর আলুটা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধও হয়ে যায়, যেটা টেস্টটা অনেক বেড়ে যায়। আলুটাকে সেদ্ধ করে তারপরে ভাজার থেকে আমার মনে হয় আলুটাকে ভেজে ভাজতে ভাজতেই সিদ্ধ করে নেওয়াটা বেটার ডিসিশান। আর আমি এখানে এঁচোড়টাকে প্রেশার কুকারে সিটি মেরে সেদ্ধ করে নিয়েছি লবণ হলুদ দিয়ে। দেখতেই পাচ্ছেন আমার কিন্তু এঁচোড় খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এখানে আমি বাটিতে একটু নিয়ে নিয়েছি দারুচিনি, গোটা ধনে, গোলমরিচ, তিনটে মতো এলাচ আর গোটা জিরে, আর নিয়েছি কাসুরি মেথি। এটার কিন্তু একটা আমি শুকনো পেস্ট বানিয়ে ফেলবো এখন। আর এই পেস্টটা যখন তরকারিতে দেবেন, মাংসের তরকারি বলুন আর এই তরকারি বলুন, জাস্ট অসাধারণ গন্ধ আনে আর অসাধারণ ফ্লেভারও আনে, টেস্টও কিন্তু বদলে যায় অনেকটা। তো এখন দেখুন পেস্টটা কিন্তু বানিয়ে ফেলেছি। এটা কিন্তু একদম জল দিয়ে বানাইনি, এটা জাস্ট শুকনো পেস্ট। আর এখানে নিয়েছি পেঁয়াজ, টমেটো, রসুন আর আদা। এটার একটা আমি এখন পেস্ট বানাবো। তবে এই আদা, রসুন আর কিছু পরিমাণ টমেটো নেব। পেঁয়াজ আর কিছু পরিমাণ টমেটো কিন্তু ভেজে দিলে বেশি ভালো লাগে। তো আপনারা যেটা ইচ্ছা করতে পারেন। আমি কিন্তু এখানে কিছু পরিমাণ টমেটো এখানে অ্যাড করছি আর কিছু পরিমাণ শুকনো লঙ্কা। লঙ্কাটার পরিমাণ আপনারা আপনাদের মতোই স্বাদের মতোই নেবেন। দেখুন আলুটা কত সুন্দর ভাজা হয়ে গেছে। আর এখানে আমি কড়াইতে বেশ পরিমাণ একটু তেল দিচ্ছি, কারণ এঁচোড় মানে একটু তেল তো দিতেই হবে। আর তেলের উপরে প্রথমেই দিয়ে দিলাম 3-4টে মতো তেজপাতা। আর এই তেজপাতার কিন্তু অনেক তেজ আছে, কারণ একটু দিলেই, এই তেজপাতা তো আর খাওয়া হয় না, কিন্তু একটু দিলেই কতটা সুন্দর লাগে বলুন তো, তরকারির একটা আলাদাই যেন একটা স্মেল বেরোয়। আর এখানে কিছু পরিমাণ পেঁয়াজ আর কিছু পরিমাণ টমেটো আমি কিন্তু এখানে দিয়ে দিয়েছি, আর একটু পরিমাণ মতো লবণ দিয়েছি, কিন্তু যেটা আমি আপনাদেরকে দেখাতে ভুলেই গেছি। এই যে দেখুন, লবণ দেওয়ার কারণে এখন কিন্তু সুন্দরভাবে পেঁয়াজ আর টমেটোটা একটু গলে গেছে। এখন কিন্তু আমি আদা রসুন আর টমেটো আর শুকনো লঙ্কার যে পেস্টটা বানিয়েছিলাম, তো এটাই কিন্তু এখন দিয়েছি। আর দিয়ে একটু ভালোভাবে কিন্তু নাড়াবো আর তেল ছাড়তে দেবো। তেল ছাড়ার পরে একটু হালকা হালকা জলও দিতে পারেন, কারণ মশলাটা যাতে না বসে যায়। মশলাটা বসে গেলে কিন্তু খুব খারাপ লাগবে। আর মশলাটা থেকে একটু তেল ছাড়ার পরেই দিয়ে দিয়েছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর লবণ দিয়ে এবার ভালোভাবে কিন্তু কষাতে হবে। আচ্ছা, রান্নাটা কি আর সব সময় লোক বলে দেবে আর আপনি করবেন, এরকম কি আর হয়? আপনারা নিজেদের মতন করবেন, দেখবেন রান্নাটা একটু ভালোবেসে করলেই অনেকটা সুন্দর হয়। দেখবেন একটু ভালোবেসে সমস্ত কিছু, সেটা রান্না হোক, রিলেশান হোক, ভালোবাসা হোক, যে কোনো কিছু একটু ভালোবেসে করলেই কিন্তু অনেকটা সুন্দর টেস্ট হয়। তো এখন দেখুন, এঁচোড় আর আলুটা আমি কিন্তু তুলে দিয়েছি, দিয়ে আর সুন্দরভাবে মশলার সঙ্গে কষে নিচ্ছি মাংসের মতো। আর এখন যা গন্ধ বেরোচ্ছে, পুরো ঘর একদম এই গন্ধে মোমো করছে একদম। যারা মাংস খান না তাদের জন্য তো এঁচোড় একটা মাংসেরই ডুপ্লিকেট খাবার। এমনিতেই তো এই জন্য এঁচোড়কে বলাই হয় যে গাছ পাঁঠা। আর এভাবেই যদি রান্না করে খাওয়া যায় তাহলে মাংসও মানবে একদম হার, কারণ একদম তো মাংসেরই মতো লাগে, খুবই সুন্দর টেস্টি হয়। বাড়িতে অবশ্যই কিন্তু ট্রাই করে দেখুন একবার। না ট্রাই করলে বুঝবেন কি করে যে কোনটা ভালো আর কোনটা খারাপ। আর এখানে আমি একটু সামান্য পরিমাণ জল দিয়েছি আর জলের পরিমাণ মতো একটু লবণও দিয়েছি, কিন্তু যা আমি আপনাদেরকে দেখাতে একদম ভুলে গেছি। আবারও দেখুন, এবার একটু ঢাকা চাপিয়ে চাপিয়ে সুন্দরভাবে মাংসের মতো করে একটু সেদ্ধ করতে হবে। অলরেডি এঁচোড়টাকে সেদ্ধ করাই আছে, কিন্তু তারপরেও একটু হালকা হালকা ঢাকা চাপিয়ে চাপিয়ে একটু সেদ্ধ করে একটু জলটাকে মেরে দিলেই খুব সুন্দর টেস্ট হবে। আর এখন আমি ওই মশলাটা দিয়ে দিলাম, কাসুরি মেথি, দারুচিনি, এলাচ, তারপরে ধনে জিরে আর গোলমরিচের যে একটা মশলা বানিয়েছিলাম ওটাই কিন্তু এখন দিয়ে দিলাম। দিয়ে একটু ভালোভাবে নাড়িয়ে ফেললাম। আর উপর থেকে একটু ধনে পাতা কুচি তো ছড়াতেই হবে, কারণ এখন শীতকাল, আর শীতকালে কিন্তু সব জিনিসে একটু যেন ধনে পাতা দিয়ে দিলে যেন টেস্ট যেন আরও 10 গুণ বেড়ে যায়। এভাবেই কিন্তু আপনারা অবশ্যই বাড়িতে একদিন ট্রাই করুন, আশা করছি আপনাদের ভালো লাগবে খুব। আর আপনাদের ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের ভালো লাগলে আমারও ভালো লাগবে। আর এভাবেই কিন্তু আমরা বন্ধু হতেই পারি, কারণ এখন সোশ্যাল মিডিয়াতে আপনারা আমাকে কমেন্টস করতে পারেন, পাশে থাকতে পারেন, লাইক শেয়ার করে ভিডিওটিকে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে পারেন। তো তবেই তো একটা ফ্রেন্ড সার্কেল বাড়বে, তাই না বলুন? দেখুন, এখন কিন্তু এঁচোড়ের তরকারিটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি উপর থেকে একটু গরম মশলার গুঁড়ো ছড়াবো, তবে আর একটু ফুটতে দেব, কারণ এই তো সবেমাত্র ধনে পাতাটা দিলাম, ধনে পাতারও একটু ফ্লেভারটা আসুক। আর দেখুন, এখন কিন্তু দিয়েছি, আর একটু ভালোভাবে নাড়িয়ে এটা কিন্তু ঢাকা চাপিয়ে রেখে দেব। রেখে দিলেই কিছু সময় পরে দেখবেন কতটা সুন্দর কালার হয়ে যায়। আর দেখুন, একদম কিন্তু মাংসের তরকারির মতোই দেখতে লাগছে। কি ব্যাপার, আর কি দেরি হবে? এখনই খিদে পেয়ে যাচ্ছে দেখে। আমি চললাম খেতে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।